বারবিকিউ মার্কেটে এসেছি, সেই জন্য আমরা যদি একটু বারবিকিউ যদি পার্টি না করি তাহলে তো সব কিছুই অপূর্ণ থেকে যায়। তাই আমরা একটা মাছ নিলাম। এটা কি মাছ?
কোরাল মাছ, লাল কোরাল।
লাল কোরাল। কতটুকু ওজন?
3 কেজি 200 গ্রাম।
3 কেজি 200 গ্রাম। 3 কেজি 200 গ্রামের একটা কোরাল নিলাম। এখন এই মুহূর্তে কোরালে বারবিকিউর জন্য প্রস্তুতি করা হচ্ছে। সামনে আছে আমার ছোট ভাই খোকন, ও একজন মৎস্য বিশেষজ্ঞ। এখানে আছে পাখি। যেহেতু আমরা বারবিকিউ পার্টি দিচ্ছি, তাই এখানে মতামত নিতেই হয়। যে জন্য আমরা আজকে একটা বারবিকিউ, আমরা যখন বারবিকিউ মার্কেটে এসেছি বারবিকিউ পার্টির জন্য, সেহেতু দৈনিক খবর বাংলাদেশের সম্পাদক জাকির মোল্লা সাহেব আছেন এখানে, উনিও আমাদের সঙ্গে শরিক হয়েছেন এই বারবিকিউ পার্টিতে।
স্যারকে আমরা অনেক অনুরোধ করে নিয়ে এসেছি এখানে।
এই যে জামান সাহেব আছেন।
আসার সময় স্যারকে 10,000 টাকাও দিতে হয়েছে।
জি, টাকার বিনিময়ে আমরা আসা হয় নাই, এটা আসলে আমরা একটা
মজা নিচ্ছি।
মানে মায়ের খাওয়ার কথা বলতেছেন উনি।
ওরে না রে ভাই, আমরা মজা নিচ্ছি রে ভাই।
ওরে করছে যে দাদা, কোন কথা থেকে এসেছেন?
ওই আমরা গিয়ে খাবো, বুঝছেন?
এদিকে আছে জসিম, আবার খোকন চলে এসেছে আবার এই যে টেবিলে।
হ্যাঁ ভাই বেটারা এখানে এসে বসো।
এই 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 কতটা,
ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগুক। কইছে তোর 40 মিনিট, ও এসে কয় 1 ঘন্টা লাগবে।
ওই যে ও কিন্তু আসলে মাছ খায় না, মাছ পছন্দ করে না। ওর জন্য ওই যে তেলাপোকা আছে, তেলাপোকা আমি অর্ডার দিয়েছি।
ও কিচেন খায়, কিচেন। না না ভাই, তেলাপোকা মাছ তো আমি খাই না, তাহলে তেলাপোকা দিবেন কেন?
হ্যাঁ, তেলাপোকা।
হ্যাঁ, ও চিকেন খায় না, ও
ও মূলত আসলে ওর চেহারাটা মনে হচ্ছে উপজাতি উপজাতি, সেজন্য আসলে ওর তেলাপোকা এটা ওর প্রিয় খাবার। আমি মনে করি যদি কোরাল মাছ পছন্দ না করে তাহলে আমি মনে করি যে ও আসলে তেলাপোকা খাবে এবং ওর এইটাই ওর কাম্য। সবাই কি
কে যে আন্দাজে কি
তুমি তো বলছো যে মাছ খাই না। এই কত সময় লাগবে আমাদের এই বারবিকিউটা হতে?
আমি ভাবছি যে আপনার লোক, এই জন্য আপনারে আমি ওই দামেই বলছি।
এই কত সময় লাগবে আমাদের বারবিকিউটা হতে?
প্রায় 40 মিনিট স্যার।
প্রায় 40 মিনিট লাগবে আমাদের এই বড়, হ্যাঁ বড় এই যে 3.5 কেজি ওজনের একটা কোরাল মাছ। হ্যাঁ, 3.5 কেজি ওজনের কোরাল মাছটা আমাদের এইটা বারবিকিউ হতে আমাদের সামনে পরিবেশন করার জন্য লাগবে 40 মিনিট, প্রায় 40 থেকে 50 মিনিট।
তোমার দেখাই দিছি, ভিডিও কলে আসো আপু।
এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, ইয়ে আছে, দেখতেই পাচ্ছেন। প্রসেসিংয়ের কাজ চলছে, বারবিকিউ প্রসেসিংয়ের কাজ চলছে। পাখি এটা অবজার্ভ করছে যে কিভাবে এটা মানে ধুচ্ছে। এই এই ভালো পানি দিতে হবে কিন্তু।
জি স্যার, ফ্রেশ পানি, একবার ফ্রেশ।
না, তারপর আবার ভালো পানি আরো। এই মাছটা আনা হচ্ছে কোথায়? চিটাগং থেকে নাকি কক্সবাজার থেকে? ওই যে ফিশারি ঘাট থেকে নাকি বড় বাজার থেকে? হ্যাঁ, বড় বাজার। আমার সৌভাগ্য হয়েছিল আমার সহধর্মীর সঙ্গে নিয়ে কক্সবাজার বড় বাজার যাওয়ার। সেই বড় বাজারের নামটা বলছি, সেই বড় বাজারের থেকেই মূলত এই মানে কোরাল মাছটা, কোরাল একটা না অনেকগুলো এনেছিল, অনেক মাছ আনছো না? অনেক মাছ আনছিল। তার মধ্যে এইটা হলো 3 কেজি 500 গ্রাম, মূলত 3.5 কেজি।
এটা বড় শ্রেণীতে লোক।
5 কেজি 800 গ্রাম ভাই, 5 কেজি 800 গ্রাম।
কত কত? মিথ্যা কথা আর আমি পছন্দ করি না। এটা এই যে জামান সাহেব ভিডিও করতেছে। হ্যাঁ, জামান সাহেব ওই যে লাইভে আছে।
এটা হলো আমাদের। আরে এই যে তোমার আর এক আঙ্কেল বাবা,
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছো?
ওই
আলহামদুলিল্লাহ বাবা,
আপনারে সালাম দিছে।
আলহামদুলিল্লাহ। এই এই আপনার নাম কি? অবশ্যই আসবো বাবা, আসবো, অবশ্যই
আমাদের বাসার
মোহাম্মদ আলামিন।
অবশ্যই আসবো। হ্যাঁ, আলামিন।
মোহাম্মদ আলামিন।
এই দোকানটা মূলত কাদের?
আমার নিজেরই।
আপনার আলামিন সাহেবের দোকান। আর আপনার নাম?
মোহাম্মদ হৃদয়।
মোহাম্মদ হৃদয় সাহেব। কিন্তু এটার মূলত এখন এই প্রসেসিং মানে শেফ, সেই কারিগর।
শেফ।
এখানে কি আপনার সবাই শেফ নাকি একজন?
আমি ওর আর কি শিখতেছি স্যার।
ও, তাহলে শিখে, যে শিখে তাদের দিকে আমাকে প্র্যাকটিস করে, আমাদের খাওয়া তাদের দিকে প্র্যাকটিস করে দিচ্ছেন তাদের দিয়ে নাকি?
ভাজবো আমি, ও আর কি এটা ইয়া করে দিতেছে।
ও তাই।
লও ইয়া লও তো লও। হইব হইব লও।
এখন মাছটা নেটে বারবিকিউ হ্যাঙ্গার নেটে এখন দিচ্ছে। এই বড় এই নাই, তাহলে ডবল দেন, ডবল দেন, এই ডবল দেন, লম্বা হবে না।
দিলে হবে না,
এই আপনারা ডবল দেন, ডবল দেন, হবে না, এটা হবে না, পুরো নষ্ট হয়ে যাবে, ডবল দেন।
ডাবল তো ইয়া করো, এক পাট করো, এক পাট
হ্যাঁ হ্যাঁ
এমনি দিলে ভালো হবে আর কি, যেমনি দিছে।
দিলে হ্যাঁ, কিন্তু ইয়ে করেন ওইভাবে না, ওইভাবে না, আর একটা এই পাশে দিয়ে ডবল করে তারপরে দেন।
জোরে জোরে ডাবল হবে না।
হ্যাঁ ঝুড়ি ডাবল হবে না, এটা হবে না, ছোট। অনেক যত্ন সহকারে মশলা মাছের গায়ে।
স্যার গরুর মগজ, গরুর তিল্লি, গরুর চাপ, গরুর শিক কাবাব, গরুর ফ্রি কাবাব বসেন, খাইলেই খোঁজ, না খাইলে আফসোস।
হ্যাঁ এবার একটু আমি ব্রাশ দিয়ে দেই।